আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে পুনরায় চালু হতে চলেছে তিন মুসলিম রাষ্ট্রের মধ্যকার ট্রেন চলাচল। প্রায় পাকিস্তান, ইরান ও তুরস্ক এই তিন দেশ প্রায় আট হাজার কিলোমিটার দীর্ঘ সড়কে এ ট্রেন চলাচল শুরু করতে যাচ্ছে। পাকিস্তানের ফেডারেল রেলমন্ত্রী মোহাম্মদ হানিফ আব্বাসি বলেছেন, এই পরিষেবাটি ইরানের মাধ্যমে পাকিস্তানকে তুরস্কের সাথে পুনরায় সংযুক্ত করবে, যা আঞ্চলিক বাণিজ্যে বড় ধরনের গতি আনবে। সম্প্রতি পাকিস্তান রেলওয়ের সদর দফতরে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। এই পদক্ষেপের মাধ্যমে পাকিস্তান ইউরেশিয়ার একটি প্রধান বাণিজ্য নেটওয়ার্কের কেন্দ্রে ফিরবে, যা অতীতের বিলম্ব কাটিয়ে উঠবে, লজিস্টিক প্রতিবন্ধকতা কমাবে এবং অঞ্চল জুড়ে কার্গো ক্ষমতা বাড়াবে। গণমাধ্যমের তথ্য বলছে, ট্রেনটি ইসলামাবাদ থেকে ছেড়ে ইরানের তাফতান সীমান্ত পর্যন্ত দুই হাজার কিলোমিটারের বেশি পথ পাড়ি দেবে। রেল গেজের পার্থক্যের কারণে ইরানের জাহেদান শহরে কার্গো স্থানান্তর করা হবে। এরপর তুর্কমেনিস্তান হয়ে কাজাখস্তান ও রাশিয়ার দিকে যাবে। সম্পূর্ণ রুটটি প্রায় আট হাজার কিলোমিটার দীর্ঘ এবং এতে ট্রানজিট সময় লাগবে বিশ থেকে পঁচিশ দিন। পরিষেবা স্থগিতের ইতিহাস। আইটিআই মালবাহী পরিষেবাটি প্রায় এক দশক স্থগিত থাকার পর সর্বশেষ দুই হাজার একুশ সালের ডিসেম্বরে পুনরুজ্জীবিত হয়েছিল। দুই হাজার বাইশ সালের আগস্ট পর্যন্ত কার্যক্রম সুষ্ঠুভাবে চললেও প্রশাসনিক বিলম্ব, শুল্ক জটিলতা, পরিষেবার মানের সমস্যা এবং সিন্ধু ও বেলুচিস্তানের ভয়াবহ বন্যার কারণে এটি বন্ধ হয়ে যায়। Uttara news international desk.